আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পর ভাবিদের বাড়ির ছাদেও আসলাম। তো ভাবিদের বাড়ির ছাদের এই যে এখন তো লকডাউন চলতেছে, হরতাল, তো জানি না ভিডিওটা কবে যাবে, তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে রাখি। তো সব এই যে ঢাকার যে হানিফ বাড়ির যে কোর্সগুলো সবগুলো এখানে। আর এই তো আশেপাশের পরিবেশ অনেক সুন্দর মাশাআল্লাহ। তো অনেক গরম লাগতেছিল দেখে একটু ভাবিদের বাড়িতে আসলাম, আসে একটু ছাদের উপর আসলাম। তো সবসময় তো নিজের বাড়ির ছাদটা দেখাই, তাই জন্য ভাবলাম ভাবির বাড়ির ছাদের একটু ভিডিও তৈরি করি। তো ভাবির বাড়ির ছাদ থেকেও এই যে আমাদের এখানে যে কাস্টম মাঠটা আছে সেটা দেখা যায়। কি রে কাক কাক কাক, দেখছি কাকের ভয় নাই। এই তো অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর পরিবেশ। তো সবাই বলবেন কেমন হয়েছে। আর এই যে এখানে একটা সুপারি গাছ আছে, অনেক সুন্দর সুপারি ধরছে। দেখে অনেক সুন্দর বাতাস, বাতাসে গাছটা সুন্দর দোলাদুলি করতেছে। এই যে তো নেট নাই, ভিডিও ছাড়তে পারছি না, জানি না কবে ভিডিওটা ছাড়বো, কবে যাবে। নেট নাই কেমন একটা লাগতেছে, যারা নেট চালায় তারাই একদম বুঝতে পারতেছে, তাছাড়া কেউ বুঝবে না। তো সবার কাছে প্রশ্ন রাখলাম, নেট নাই কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে ভিডিওটা যে আমি কবে দিব আমি নিজেও জানি না, কারণ নেট না আসলে তো ভিডিও দিতে পারছি না। অনেকের একই সমস্যা হয়েছে। স্নেহামণি, তুমি কোথায় আসছো বলো তো?
আমি আইছি ইয়াসিনদের বাসায় এই নতুন জামাটা পরে।
তোমার জামাটা কে বানাই দিছে?
তুমি
আমি হাতটা আলোক করো তো। ইয়াসিনের কি হয়েছে বলো তো?
ইয়াসিনে ইয়াস না।
তো এই তো ইয়াসিন বাবু গতকাল আমাদের বাসায় যায়, আমাদের খাটের উপর থেকে পড়ে যায়, ওর মাথাটা ফেটে গেছে, তিনটা সেলাই পড়ছে। তো সবাই আমাদের ইয়াসিন বাবুর জন্য দোয়া করবেন। ও অনেক চঞ্চল, এক জায়গায় এখন আর থাকে না, সবসময় যে ও যে গতকাল মাথা ফাটছে, তিনটা সেলাই পড়ছে, তারপরে এই যে এরকম করে দৌড়াদৌড়ি করে। তো সবাই আমার ইয়াসিন শোনার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি কি বলবো সুস্থ হয়ে যায়। কেন মানে মাথাটা ফেটে গেছে তো, তারপরও এই যে ছাদের উপর চড়ে এরকম করতেছে। তো সবাই আমার ইয়াসিন শোনার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।